আজকে কিছুতেই ভাত খাইতে মন চাইছিল না, কিছুতেই না। তো আজকে ভাবলাম কোয়েল পাখি যাইয়া দেখি বারান্দার ভিতরে এতগুলো ডিম পেড়ে রাখছে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা রেসিপি বলুক। আজকে কোয়েল পাখি ডিম ভুনা করবো রে, ঝাল ঝাল করে করে ভাত করে আজকে মন মতন খাবো। কারণ কি জানেন, আজকে কোনো কিছু দিয়ে আমার ভাত খেতে মন চাইছিল না। তো পাখি বারান্দা যায় দেখি পাখিতে কয়েকটা ডিমে বাইরে রাখছে। কয়েকদিন ধরে আমি ডিম আনি না, আমার খেয়ালই থাকে না ডিম আনতে গেলে। তারপরে দশটা এগারোটা ডিম। তো দেখেন কত সুন্দর পায়রা গেছে, পাখিতে ময়লাও জমছে, এগুলো পরিষ্কার করতে হবে, সময়ের বেগর উঠতে পারি না। তো দেখেন আমার পাখিতে কতগুলো ডিম পেড়ে রাখছে মাশাল্লাহ। আর একটা দুঃখের বিষয় কি জানেন, ঈদের বাড়ি থেকে যাওয়ার পর একজনের কাছে দিয়ে গেছিলাম, একটা পাখি মরে গেছে। টোটাল চারটা পাখি ছিল, দুইটা পাখি আমার মরে গেছে আর দুইটা পাখিতে যে ডিম দিতে আছে মাশাল্লাহ। তো এই তো পাখি রকম মাশাল্লাহ দিলে এখন সুস্থ আছে, দুটো একটু অসুস্থ হয়ে গেছিলো, পরে ওষুধ খাওয়ার পর ঠিক হয়েছে। আর দুইটা পাখি মরে গেছে। দেখেন চারটা পাখি যদি থাকতো তো ডিম মনে আরও বেশি হইতো। যাই হোক, এই দেখেন ডিমগুলো কত সুন্দর, কত কিউট কিউট লাগতাছে মাশাল্লাহ। আর কোয়েল পাখির ডিম কম অনেক ভিটামিন, বাচ্চাদের খাওয়াইলেও কম অনেক ভিটামিন, আমি শুনছি, আমি নিজেও জানি না বাট আমি শুনছি। তো যাই, ডিমগুলো কত সুন্দর দেখেন আমার বারান্দার পরিবেশে কত সুন্দর কিউট কিউট লাগতাছে মাশাল্লাহ। সবাই দেখেন ডিমগুলো এখন আমি ভুনা করব, কারণ কি জানেন, ভুনা ভুনা করলে একটু ঝাল ঝালটা ভুনা করলে আজকে মুখের রুচিটা ফিরে আসবে মনে হয়। তো আজকে ডিম ভুনা করার জন্য চলেন আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে। আগে ডিমগুলো আমি সিদ্ধ করে নিতে হবে। তো এই তো ডিমগুলো আমি পানিতে দিব, পানিতে দিয়ে একটা কড়াইতে দিব, কড়াইতে দিয়ে এবং পানি দিব, পানিতে দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে পরে ছিলে নিব, ছিলে নিয়ে সুন্দর করে ভুনা করতে থাকবো। তো এই তো আমি চুলাটা জ্বালাই দিলাম। চুলাটা জ্বালানোর পরে সুন্দর করে হ্যাঁ কারেন্টের চুলা, আবার কারেন্ট গেছে গাছ বসানোর পরে, তাই ওই চুলা বসানো ডিমগুলো ছুঁইলে কষাইয়া সুন্দর করে একটু হলুদ মরিচ লবণ মিলাইয়া এখন ই করে নিতে আসছিলাম, ফ্রাই করে নিতে আসছিলাম। আর একটা মানে দেশি ডিমও দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। যাই হোক, দুপুরের জন্য একবেলার জন্য একটু ভুনা ভুনা করে নিতেছিলাম। তো এই তো একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নেওয়ার পর সুন্দর করে আজকে মুখে রুচি আসার মতন বললাম না একটা রেসিপি আজকে রান্না করতেছি। দেখেন এই তো একটা ডিমের কুসুম একটু বের হয়ে গেছে, একটু ফাইটা গেছিলো। তো যাই হোক, একটু ফ্রাই করে নিচ্ছি, একটু পেঁয়াজ আর মরিচটা ভালো করে কষাইয়া ভাজিয়ে নিচ্ছি, একটু ব্রাউন কালার করে নিচ্ছি। এদিকে একটু আদা বাটা দিলাম সামান্য, যেহেতু ভুনা একটু অল্প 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 করে সব কিছু দিব। যে কোনো জিনিসের পরিমাণ আছে, পরিমাণ ছাড়া তো রান্না করা যাবে না। এদিকে একটু বেশি বেশি করে টমেটো দিয়ে নিলাম। টমেটো দিয়ে সুন্দর করে লাড়াচাড়া সব মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাখি, জিরার পাখি, আদা বাটা, রসুন বাটা, পরে এগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে কষাই নিতে আসলাম। ভালো করে কষাইয়া সুন্দর করে দেখেন তেল এরকম বের হয়ে আসলে পরে ডিমগুলো আমি দিব। তাই তো ডিমগুলো আমি ভালো করে কষাই নিয়ে এখন ডিমগুলো দিতেছিলাম। ডিমগুলো একটু কষাই নিব, পরে হালকা একটু পানি দিব, যেহেতু এটা ডিম ভুনা, এটা তো বেশি পানি না দিলেও হইতো। তারপর আমি একটু হালকা পানি দিয়ে ভালো করে কষাই নিতেছিলাম। তো হালকা পানি দেওয়ার পরে এরকম একটা যখন তেল বের হবে এখন এখন ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব। তো ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিলাম। তো দেখেন ধনিয়া পাতা দেওয়ার পর কি সুন্দর একটা কালার আসছে বলেন তো। ভাত কি বেশি খাওয়া যাবে নাকি কম খাওয়া যাবে? অনেক বেশি ভাত খাওয়া যাবে আজকে এই ভুনা ডুব দিয়া। তাই তো আমার রেসিপিটা হয়ে গেছে, কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো আমি আবারও বারান্দার ভিউতে এসে বসে দেখেন যে কোয়েল পাখির দেখাইতেছি যে তোমার ডিম ভুনা করে আজকে খাইতেছে। কোয়েল পাখি মনে হয় খুশি হয়েছে না রাগ হয়েছে আমি নিজেও জানি না। তাই তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি অবশ্যই ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।